আমার মিস্র আম বাগান, এই যে প্রবলেম ফেস করতেছি, কিছুতে গুটি সেট হয়ে গেছে, কিছুতে এখনও গুটি আসতেছে, মুকুল আসতেছে অ্যাকচুয়ালি, কিছুতে মুকুল ফুটে গেছে। স্প্রে করায় খুব ঝামেলায় আছি। যে যেগুলো এখন গুটি সেট হইতেছে এগুলাতে একটা স্প্রে দরকার ছিল, এগুলা স্প্রে দরকার ছিল যাতে ছত্রাক বা শোষক পোকা আক্রমণ না হয়। কিন্তু এগুলোতে স্প্রে করলেই বিপদ, এগুলো ফুটে গেছে, এখন পরাগায়ন হইতে গেলে বিভিন্ন উপকারী পোকা আসতে হবে, আর স্প্রে করলে পোকা আসবে না। এই যে এটাতে স্প্রে দরকার, এই যে এটাতে স্প্রে দরকার ছিল, গুটি সেট হচ্ছে। আবার এটাতে স্প্রে করা যাবে না, এটাতে স্প্রে দরকার। গাছটা সামহাও এবার ভালো হয়নি। এই যে এটা এখন ফুটবে, মুকুল আসতেছে, তো কমপ্লিকেটেড। এগুলাতে এখন মুকুল আসতেছে, এটা আম্রপালি একটু পরে মুকুল আসে। তো সবচেয়ে আগে ব্যানানা আসছে, তারপর কিউজে আসছে, তারপর বাড়ি ফো ফোরের মুকুল আসছে, এখন আম্রপালি আসতেছে। যে বাড়ি ফুলগুলো এখন আম্রপালি বা বাড়ি ফুলগুলো এখন আসতেছে, স্পেশালি বাড়ি ফুল চলে আসছে, আম্রপালিটা আসতেছে। এটা অম্বিকা, এটা অম্বিকা এখন ফুটছে। তো আমরা এই গাছে এবার ফল রাখবো না। ব্যানানা গাছের গাছটা কিভাবে পড়ে গেছে দেখেন মুকুলের কারণে। তো এই জন্য গাছ ম্যাচুর হওয়ার আগে ফল রাখতে নেই। এগুলো কিউ যায়, এই যে এই দিকটা কিউ যায়, তাও একটা ভালো, এখানে সবগুলো কিউজে লাগাইছি। তো নতুন বাগান, প্রথম বাগান করছি, অভিজ্ঞতার ঘাটতি ছিল, শিখতেছি। আমি ভাবছি টপ ওয়ার্কিং করে অনেক গাছ ব্যানানা করে ফেলবো যেগুলো কম আছে। তো ধরেন এখানে আছে কিছু থাইল্যান্ডের ভ্যারাইটি, যেগুলা দেখতেই সুন্দর, আইভরি, রেড আইভরি বা এই গাছগুলো আমি আসলে রাখবো না ভাবতেছি। এই এই যে দেখেন কেমন কি পরিমাণ লম্বা হয়, এগুলো খেতে তো ভালো না, কিন্তু দেখতেই সুন্দর। কমার্শিয়ালি এগুলো তেমন লাভবান হওয়া যাবে না।
টপ ওয়ার্কিং করে ব্যানানা গাছকে বাড়িয়ে দেবো, কারণ আমার কাছে মনে হচ্ছে ব্যানানাই সবচেয়ে বেস্ট। এই এই যে গৌরমতি, এবছরও মুকুল আসেনি, আগামীতে আসবে আশা করি। গৌরমতি অবশ্য একটু ম্যাচিউর হওয়ার পরেই ফল আসে, যখন আসে ভরপুর ফলন আসে। তো এটা নিয়ে আমি চিন্তিত না এবছর ফল না আসায়। গাছগুলো দেখেন কি ঝোপালো, কিন্তু এগুলো একটু গ্রোথ বেশি হয়ে যায়। ধন্যবাদ।